আল্লাহ বললে তো নাকি হয় নাকি বলেন?
হ্যাঁ,
যদি আপনারা আল্লাহ বলেন তাইলে আল্লাহর লাভ না আপনাদের লাভ?
আমাদের লাভ।
আল্লাহর লাভও নাই, লসও নাই। আমি আপনি আল্লাহ বললেও আল্লাহ আল্লাহ, না বললেও আল্লাহ আল্লাহ। বরং আমি আপনি আল্লাহ বললে আমার লাভ, না বললে আমার ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নেই। কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন দুনিয়াতে আল্লাহর ইবাদত করার জন্য। সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের দাসত্ব করার জন্য। আর মানুষ এবং জিনকে একমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছে মালিক আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। সব কিছু যার দাসত্ব করবে কাদের? আমাদের। আর বিনিময়ে আমরা শুধু দাসত্ব করবো কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা। তো সব কিছুই কিন্তু মানুষের কি গোলাম। হাতির সাথে যদি হাতি যদি বলে আপনাকে আমাকে ধরা না দেয়, আমি আপনি ধরতে পারবো? কিন্তু আল্লাহ কি বানাই দিচ্ছে? ওই যে আল্লাহ বলছে সব কিছু তোমাদের উপকারের জন্য। এই জন্য ছোট্ট বাচ্চাটাও হাতির উপরে উঠে কি করে? রাস্তার মধ্যে অনেক সময় দেখেন না, ছোট ছোট বাচ্চারা হাতির উপরে উঠে রাস্তার মধ্যে টাকা কালেকশন করে। কিন্তু ওই হাতি যদি চায়, ওই ছোট্ট বাচ্চা কি হাতিকে কন্ট্রোল করতে পারবে?
না।
পারবে না। কিন্তু আল্লাহ কি বলছেন? সব গোলামি করবে বান্দা তোমাদের, আর তুমি শুধু গোলামি করবা আমি মাওলা পাক, আমি আল্লাহ তাআলা।
হ্যাঁ।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন মানুষকে পাঠানোর, সৃষ্টি করার উদ্দেশ্যই একটা, জিন এবং মানুষকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্যই একটা, সেটা হলো গোলামি করবে আল্লাহ তাআলা, ইবাদত করবে আল্লাহ তাআলা। এই একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কি করছেন? এই দুনিয়াতে পাঠিয়েছেন। মুসলমান হাজির যখন বাচ্চারা পরীক্ষার হলে যায়, যখন পরীক্ষার হলে যায় তখন লিখলেও টিচার বা স্যার কিছু বলে না, না লিখলেও বলে না, কারণ এটা পরীক্ষার জায়গা, লিখলে ফল পাবে, না লিখলে ফল পাবে না। তথাপি আল্লাহ তাআলা মানুষ এবং জিন ছাড়া যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবাই আল্লাহ তাআলার হুকুম ছাড়া এক মুহূর্ত চলে না। কিন্তু আল্লাহ তাআলা জিন এবং মানুষকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছেন, যা ইচ্ছা করো, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, বুদ্ধি দিয়ে যদি ভালোটা করতে পারো তাহলে তোমার লাভ। আর এই বিবেক বুদ্ধি দিয়ে যদি তুমি ভালোটা না করো, পরীক্ষায় না লিখলে যেরকম ফেল, বলে যদি এই বিবেক বুদ্ধি দিয়ে আমি রবকে খুঁজে না পাও তাহলে তুমিও ফেল, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আর এই বিবেক বুদ্ধি দিয়া আমি আল্লাহর সৃষ্টিগুলো দেখে দেখে যদি আমি মাওলাকে চিনতে পারো, আমি মাওলার ইবাদত যদি করতে পারো, তাহলে বান্দা যদি এই দুনিয়াতে তোমাকে পাঠিয়েছি পরীক্ষার জন্য, ইমতিহানের জন্য, এই ইমতিহানে যদি পাশ করতে পারো, ও বান্দা, ও বান্দা, আমি রব তো তোমার জন্যই, আমি রব তো তোমার জন্যই দয়ালু, তাহলে আমি আল্লাহ তোমাদের ছোটখাটো ভুলগুলাকে আমি আল্লাহ গোপন রেখেই তোমাদেরকে জান্নাতের মেহমান বানাই।
মুসলমান হাজিরিন, এই জন্য এই মাহফিলগুলা এই মাহফিলগুলাতে আমরা আসতে চাই না, আসা দরকার। এই মাহফিলগুলোতে আসা দরকার, কারণ এই মাহফিলগুলোতে আসলে ইমানের জজবা বাড়ে, ইবাদতের আগ্রহ বাড়ে, আল্লাহর প্রতি ধাবিত হওয়ার জন্য মন চায়, পিছনের অপরাধের জন্য অনুতপ্ত হয়। এই জন্য এই মাহফিলগুলোতে আসা বসা, যাতে করে আমাদের সেই জং পড়া ইমানগুলো যেন একটু তরুতাজা হয়। কিন্তু আজকে বড় দুঃখের বিষয় হচ্ছে যে আজকে মাহফিলগুলোতে মানুষ বসতে চায় না। প্রতিনিয়ত মানুষ চার স্টলের সময় ব্যয় করে, অথচ বছরে একটা মাহফিল হয়, মাত্র চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা সময় এখানে দেওয়া লাগে। আর আজকে মানুষ এই চার পাঁচ ঘন্টা সময় এই জায়গার জন্য দিতে পারে না। যারা এই বছরে ঘন্টার পর ঘন্টা সময় ওই শয়তানের শয়তানের দলের অন্তর্ভুক্ত হয়ে শয়তানকে দেয়, অথচ চার পাঁচটা ঘন্টা বছরে একবার দিতে পারে না, এই ব্যক্তি কখনো পরিপূর্ণ ইমানদারও হইতে পারে না। কারণ ইমানদারের শান্ত এটা না, ইমানদারের শান্ত চার স্তরে বসে সময় কাটানো না, ইমানদারের শান্ত কোরআন নিয়ে বসে থাকা, ইমানদারের শান্ত জিকির নিয়ে বসে থাকা। ইমানদারের কাজ তো হলো যে জিকির আজকার না করলেও গুনাহ থেকে, ইমানদারের কাজ হলো গুনাহ থেকে বেঁচে থাকা। কিন্তু আজকে আমরা কি গুনাহ থেকে বাঁচতে পারি না? কি এর যুবক আর কি এর বৃদ্ধ, কি এর কি এর কালো দাড়িওয়ালা আর কি এর সাদা দাড়িওয়ালা। কালো দাড়িওয়ালাও টিভির সামনে, সাদা দাড়িওয়ালাও টিভির সামনে, হাঁটতে যে পারে না সেও টিভির সামনে, যে যুবক শক্তি আছে সেও টিভির সামনে। আজকে আমাদের হালত কি, আমাদের অবস্থা? ভাই, এই দুনিয়া শুধু আমার আপনার জন্য, শুধু খেল তামাশার জন্য আল্লাহ পাঠান নাই। এই দুনিয়াকে শুধু খাবো আর ঘুমাবো এই জন্য আল্লাহ পাঠান নাই। আল্লাহ বলে দিয়েছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান মালিক আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাকে দুনিয়ায় পাঠালাম, দুনিয়ায় সৃষ্টি করলাম, কোন উদ্দেশ্য নয়, একটা মাত্র উদ্দেশ্য, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তোমাকে পাঠালাম, ও বান্দা তোমাকে পাঠানোর একটাই উদ্দেশ্য, তুমি দুনিয়ায় যাবে, আমি আল্লাহ তাআলা তোমাকে যা যা দিয়েছি এগুলো দেখবে, দেখে দেখে আমি আল্লাহর প্রশংসা করবে, আমি আল্লাহ তাআলার শুকর আদায় করবে। এ মুসলমান হাজির, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতো, আমার আল্লাহ মালিক কিন্তু বলতে পারতো, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে শুধুমাত্র দুনিয়ার মধ্যে এক জাতের ধান দিলাম, উনত্রিশ নাম্বার ধান দিলাম, আর একটা মাত্র খাবারের জন্য তরকারি দিলাম বেগুন।
প্রতিনিয়ত উনত্রিশ চাউলের দাঁত দিয়ে তুমি চাউল দিয়ে ভাত খাইবা, আর প্রতিদিন তুমি বেগুন দিয়ে ভাত খাইবা। আল্লাহ চাইলে পারত কি পারত না বলেন? আল্লাহ চাইলে পারত, কিন্তু মালিক বলে, বান্দা তোমারে যে দুনিয়ায় পাঠাইলাম, বান্দা তুমি যেন কষ্ট না পাও। শুধু বেগুন খাইতে খাইতে এক সময় তোমার খাইতে মনে চাবে না রে বান্দা। এ বান্দা, শুধু উনত্রিশের চাউল খাইতে খাইতে এক সময় খাইতে মন চাবে না রে বান্দা। এই জন্য চাউলের মধ্যে অনেক জাতের চাউল দিলাম। এই বান্দা, তোমাকে খাওয়ার জন্য শুধু বেগুন দেই নাই, তোমার জন্য খাবারের জন্য হরেক রকম সবজি তোমার জন্য দিয়ে দিলাম। এই বান্দা, দুনিয়ায় শুধুমাত্র তোমার জন্য বান্দা শুধুমাত্র মুরগি খাওয়া হালাল করেছি এমনটি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে দুনিয়াতে শুধু মুরগি খাইবা, খাইতে খাইতে তুমি আর খাইতে তোমার খাইতে মন চাবে না। এই জন্য মুরগিও তোমার জন্য হালাল করলাম, হাঁসও তোমার জন্য হালাল করলাম, গরুও তোমার জন্য হালাল করলাম, বকরিও তোমার জন্য হালাল করলাম, ভেড়াও তোমার জন্য হালাল করলাম। এই বান্দা, সব কিছু তোমার জন্য হালাল করে দিলাম। এক সময় একটা খাইতে ভালো লাগবে না, একটা খাবে। এ বান্দা, তোমার জন্য আমি আল্লাহ তাআলা হরেক রকম মাছ দিয়ে দিলাম। এক সময় পুঁটি মাছ খাইতে ভালো লাগবে না, ও বান্দা বাইলা মাছ খাবে। এ বান্দা, তোমার এক সময় বাইলা মাছ খাইতে ভালো লাগবে না, ইলিশ মাছ খাবে। এ বান্দা, এক সময় ইলিশ মাছ খাইতে ভালো লাগবে না, গোলসা মাছ খাবে। এ বান্দা, এক সময় গোলসা মাছ খাইতে ভালো লাগবে না, বান্দা রুই মাছ খাবে। এই বান্দা, তোমার যেন কষ্ট না হয়, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য হরেক রকমের মাছ দিয়ে দিলাম। আর এক একটা মাছের স্বাদ আমি আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন দিয়া দিলাম। এই বান্দা, এই ভিন্ন ভিন্ন স্বাদের মাছগুলো তুমি খাও, খাও আর কি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন একজন আছি, তার শুকর আদায় করো। এই পর্দানিশীল কলিজার মা, এই যুবক মা, আমার মুরব্বীরা, এই আল্লাহর বান্দা বান্দিরা, এইরকম মাহফিলে বসলে দিলে দিলের জংগুলা দূর হয়ে যায়, কলবের জংগুলা দূর হয়ে যায়। ঈমান নামক ঈমানের বান্দারা ঈমানের মধ্যে মজবুতি আসে, ঈমানের মধ্যে বলন্দ আসে, ইবাদতের আগ্রহ বেড়ে যায়। এই বান্দা, এই জন্য ঘরে ঘুমায় না, এই বান্দা আর ঘরে ঘুমায় থাইকো না, জলদি করে এই মাহফিলে চলে আসো, এক ঘন্টার মতো বয়ান হবে, আর ঘরে বসে থেকো না। এই বান্দা, তুমি ঘরে বসে আছো, না জানি এমন হয়, ঘরে বসে থাকতে থাকতে না জানি এমন হয়, হুজুর অমুকে পারি অমুক অমুকের সন্তান ইন্তেকাল করেছে, হুজুর গো মাহফিল শেষের আগে একটু মোনাজাত করে দেন, এমন হতে পারে কি পারে না? এই মুসলমান, আমিও তো বয়ান করতে করতে আর হয়তো বা শেষ নাও করতে পারি।
এ মুসলমান, গত কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে একজন বগুড়ার একটা একজন বক্তা বয়ান করতে করতে সে ওইখানে স্ট্রোক করে মারা গেলেন। হে মুসলমান, মৃত্যু কখন আসবে, কখন মালাকুল মাউত আজরাইল আমার আপনার সামনে এসে দাঁড়াবে, আমি আপনি কেউ বলতে পারবো না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের প্রতিপালক হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এর উপরে ওই বান্দা বান্দিরা অবিচল থাকে। আল্লাহ বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা ওই বান্দার কাছে পাঠায় দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, যারা বলে আমার প্রতিপালক আল্লাহ, অতঃপর এই কথার উপরে বান্দা কি থাকে? অবিচল থাকে। আল্লাহ বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলে ওই বান্দা বান্দির নিকটে আমি আল্লাহ একদল ফেরেশতা পাঠাই, পাঠাইয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে বলি ওয়ালা তাখাফু ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ বলেন, এই বান্দাকে বলে, এই বান্দা, তুমি আমি আল্লাহর উপর অবিচল আছো। বান্দা ওয়ালা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই। মুসলমান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যেই বান্দা সুম্মাস্তাকামু, এই কথার উপরে বান্দা অবিচল থাকে, তাকে আমি আল্লাহ তাআলা সাহায্য করি। কেমনে সাহায্য করি? আল্লাহ পাকের হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে ডাকতে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি দুনিয়াতে সব থেকে দ্রুত গতিতে কতবার এসেছিলে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি দুনিয়াতে সব থেকে দ্রুত গতিতে চারবার এসেছিলাম। কয়বার? জোরে বলেন কয়বার? চারবার এসেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম খলিলুল্লাহর বেলায় একবার এসেছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহর বেলায় একবার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় একবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জিজ্ঞেস করলেন, ও জিবরাইল কয়বার? জিবরাইল আমিন বলে তিনবার। আর কখন এসেছিলাম? জিবরাইল আমিন ডাক দেব না, একটা হলো ইসমাইলকে যখন জবাই করার জন্য ছুরি চালায় ওই সময় একবার, তিনবার। আল্লাহ পাকের খলিল আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলে আর কখন? বলে একজন বান্দি ছিল, আল্লাহ দুনিয়ার মধ্যে আল্লাহকে বড় ভালোবাসতো, আল্লাহ তাআলাকে অত্যন্ত মহব্বত করত, আল্লাহ তাআলা অনেক জিকির আজকার করত, কিন্তু ওই বান্দির স্বামীটা বড় ভালো ছিল না। ওই বান্দা ওই বান্দির স্বামী ভালো ছিল না। তাকে পরীক্ষা করার জন্য একটা টাকা তহবিল রেখেছিল, আর ওই তহবিলটা কূপের মধ্যে ফেলে দিয়েছিল আর বলেছিল, ও আমার বিবি, ওই টাকার তহবিলটা দাও। ওরা যখন বলেছে, বান্দি বিসমিল্লাহ বলে যেই মাত্র পাতিলের মধ্যে হাত দিয়েছে, আমার মালিক আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, আমার বান্দি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে, এই জন্য স্বামী পছন্দ করে না। স্বামী তার টাকা নিয়ে কূপের মধ্যে ফেলে দিয়েছে। এই জিবরাইল যাও, আমার বান্দি বিসমিল্লাহ বলে হাত দেওয়ার আগে টাকার তহবিলটা ওই কূপের মধ্যে থেকে এনে পাতিলের মধ্যে দিয়ে দাও। জিবরাইল আমিন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ওই আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলে তার পাতিলের মধ্যে হাত দিবে, এমন সময় আমার মালিক আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল। আমি বললাম আল্লাহ বলেন, আল্লাহ বলে যাও জলদি করে যাও, আমার বান্দি ওই পাতিলে হাত দেওয়ার আগে তার টাকার তহবিলটা ওই জায়গায় নিয়ে দিবা। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসমান থেকে এত জোরে এসেছিলাম, ওই জায়গায় আসার পরে টাকাটা নিয়ে বান্দি ওই পাতিলে হাত দেওয়ার আগেই আমি জিবরাইল আমিন টাকাটা ওই জায়গায় পৌঁছে দিয়েছিলাম। আর আমি জিবরাইলের এমন কোন লোম ছিল না যেই লোমের গোড়া দিয়া ঘাম ছিল না।